মনিটরিং সিস্টেমকে অন রাখবো, রোজা রেখে আমার নিজেকে নিয়ন্ত্রণ করবার, পর্যবেক্ষণ করবার এই সুযোগ যতদিন পর্যন্ত আমি খোলা রাখবো, চোখ কান খোলা রাখবো, ততদিন পর্যন্ত আমার সিয়াম আমাকে ঠিকই মুত্তাকি বানাবে এবং রমাদানের এই পুরো সাধনা সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে এক নম্বর পয়েন্ট বলেছি, আমাদের রমাদানের সকল সাধনা, সকল প্রচেষ্টা এটা সফল এবং সার্থক হবে যদি রমাদানের প্রধান আমল সিয়ামকে আমরা আদায় করি। শুধু আদায় করাই নয়, সিয়ামের লক্ষ্য, তার উদ্দেশ্য, সিয়াম যে আমাদের বার্তা দেয়, মেসেজ দেয়, সেই মেসেজ যদি আমরা গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ এই রমাদানের সকল সাধনা, সকল প্রচেষ্টা সার্থক হবে। নাম্বার দুই, সিয়ামের এই মাসে, রমাদানের এই মাসে তারাবির সালাত এটা অন্যতম গুরুত্বপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সিয়ামের কথা বলেছেন, তার পাশাপাশি তারাবির সালাতের কথা বলেছেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এরপরে বলেছেন ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সিয়ামের পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা পূর্বের গুনাহ যেমন মাফ করে দিবেন, ঠিক একইভাবে যদি কেউ তারাবির নামাজ আদায় করে তাহলে তাকে আল্লাহ তাআলা পূর্বের গুনাহ খাতা মাফ করে দেবেন ওয়াদা করেছেন। আমাদের বাংলাদেশের সমাজ বাস্তবতায় আমরা কৈশোর থেকে, ছেলেবেলা থেকে দেখে আসছি যে সমাজের বিপুল সংখ্যক মানুষ মুসলমানরা তারা রমজান মাসে দিনের বেলা রোজারা যেমন রাখেন, রাতের বেলায় তারাবিটাও আলহামদুলিল্লাহ আদায় করার চেষ্টা করে। এখন দিন যত অতিবাহিত হচ্ছে, ভোগবাদের দিকে আমরা অনেক বেশি ডুবে যাচ্ছি, ভোগবাদের এই অতল গহ্বরে আমরা হারিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই কারণে মসজিদগুলোতে তারাবির নামাজে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা আগের তুলনায় আস্তে আস্তে কমছে এবং প্রথম দু চার পাঁচ সাত দিন কিছু মুসল্লি থাকলেও খুব দ্রুততার সাথে সেই মুসল্লি কমে যাচ্ছে। এই যে একটা প্রবণতা আমাদের সমাজে শুরু হয়েছে, এর কারণ কি? এর কারণ হলো ওই যে এক দেড় ঘন্টা বা পৌনে দুই ঘন্টা দাঁড়িয়ে কোরআনে কারীম এর তেলাওয়াত শোনার মতো ধৈর্য আমাদের হয় না। অর্থাৎ আমরা আমাদের ইমানি যে চেতনা, তাকওয়ার যে চেতনা, সেটা থেকে এত দূরে সরে গেছি যে সারা বছরের মধ্যে একটি মাস কোরআনের এক ঘন্টার জন্য দিনে, দেড় ঘন্টার জন্য দিনে সংশ্রমে আসবো, সেই সময়টুকু পর্যন্ত আমরা বের করতে পারি না। দুনিয়া আমাদেরকে আষ্টে পৃষ্ঠে এমন ভাবে বেঁধে ফেলেছে যে এক দেড় ঘন্টা কোরআন তেলাওয়াত শোনার মতো ধৈর্য আমাদের নাই। এখান থেকে পরিমাপ করা যেতে পারে যে আমাদের ইমানের অবস্থা, তাকওয়ার অবস্থা কতটা ভয়াবহ। নেক্সট সূরাতে ধোঁকা শুরু হয়েছে, যে তারাবির নামাজ ফরজ না, সুন্নত। সুন্নত মানে হলো যেটা নিয়ে ঢিলামি করা যায়, গড়িমসি করা যায়, এমন একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আসছে। আবার আলহামদুলিল্লাহ উলামা ইকরামের দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের দাওয়াতের ফসলস্বরূপ তারাবির নামাজের গতি সারা দেশের মসজিদগুলোতে একটু হলেও কমতে শুরু করেছে। তারাবির নামাজের গতি কমাটা ভালো না খারাপ? সবকিছুর গতি ভালো না। কোনো কোনো কিছু আছে গতি যত কম থাকে কোয়ালিটি তত ভালো হয়। তারাবির নামাজ বা যে কোনো নামাজের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, ধীরস্থিরতাটা এখানে ইম্পর্টেন্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন রাতে তাহাজ্জুদ পড়তেন, তারাবি পড়তেন, তখন তার অবস্থা কি ছিল? সাহাবা ইকরামের বর্ণনা হলো যে তিনি এত দীর্ঘ সময় দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করতেন নামাজে রাতে, যে তার পা মুবারক ফুলে যেত। আমাদের পা মাঝে মধ্যে ফুলে। একটা মানুষ কত সময় দাঁড়িয়ে থাকলে পা ফুলতে পারে? কত সময় রুকুতে থাকলে, রুকু কতক্ষণ লাস্টিং করলে তার শরীরের ভারে পা ফুলে যেতে পারে, কতক্ষণ? একটু কি আমরা কল্পনা করতে পারি? আপনার তারাবি যদি দুই আড়াই ঘন্টা ধরে তেলাওয়াত করেন, একটু বেশি তেলাওয়াত করেন, ধীরে ধীরে তেলাওয়াত করেন, তাহলে বড়জোর আপনার পায়ের মধ্যে একটু ব্যথা অনুভব করবে। কিন্তু পা ফুলে যাওয়া এটা স্বাভাবিক বিষয় না। আপনি যদি দুই রাকাত নামাজে পনেরো বিশ ত্রিশ মিনিট করে করে আপনি যদি এরকম দীর্ঘ তারাবির নামাজ শেষ করেন, তাহলে হয়তো বা আপনার পা একটু ফুলতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ তাআলা পূর্বের পরের সব মাফ করে দিয়েছেন, আগাম ঘোষণা দিয়েছেন, তিনি পর্যন্ত যদি এইভাবে রাত জেগে তারাবি পড়েন, এভাবে তাহাজ্জুদ আদায় করেন, তাহলে এক দেড় ঘন্টার জন্য তারাবির নামাজের সময় যদি আমাদের না হয়, তাহলে এই রমজান দিয়ে, এই রমজানের রোজা দিয়ে, এই রমজানের ইবাদত দিয়ে আল্লাহর কাছে কোন মুখে জান্নাতের জন্য আর্গুমেন্ট করবো আমি? ভাইরা আমার, সাহাবা একরামের তারাবি কেমন ছিল? মুয়াত্তা মালিকের একটি হাদিস থেকে জানা যায়, সাহাবীদের বেশিরভাগের তারাবির চিত্র ছিল যে তারা যখন তারাবি শুরু করতেন, তারাবি শেষ করতে করতে তাদের প্রায় দিনই রাত প্রায় শেষ হয়ে যেত। সারি খাওয়ার জন্য তারা বাসায় যেতেন, সারি খেয়ে এসে আবার ফজর করতেন। এখন আপনি বলবেন, এটা কি আমাদের দ্বারা সম্ভব? সকাল নয়টা টু বিকাল পাঁচটা আমার অফিস, সকাল থেকে আমার পাঁচ সাতটা মিটিং এর সেট আপ করা আছে, শিডিউল দেওয়া আছে, অনেক ব্যস্ততা আমার। ভাইরা আমার, দুনিয়াতে আমরা সবাই জানি, একেবারে যে ব্যক্তি বদ্ধ পাগল হয়তো সেও জানে যে দুনিয়াতে আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি, আমরা কেউ চিরকাল এখানে থাকবো না। বেশিরভাগ মানুষেরই জীবনের ক্রিম টাইম পার হয়ে গেছে। আমরা এখানে যারা আছি, আমাদের বেশিরভাগ মানুষের জীবনের ক্রিম টাইম অলরেডি ক্রস চলে গেছে। এখন যে লাইফটা আছে সামনে, এটা হলো জীবনের বাতিল অংশ।
ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ যাদের এইজ হয়ে গেছে, ভোগের সময় শেষ, এখনো ডায়াবেটিস, ক্যান্সার আর হার্ট অ্যাটাক, কিডনির রোগ, যত ব্যাধি আছে এগুলোর সময় মূল টাইমটা পার হয়ে গেছে অলরেডি বা পার হয়ে যাচ্ছে। তাহলে আর বাকি যে সময়টা আছে দশ বিশ ত্রিশ বছর, ওষুধ খাইতে খাইতে আর ডাক্তারের কাছে যেতে যেতে তো শেষ হয়ে যাবে। তাহলে ভোগ করার অপশনটা কোথায়? এই মিছা জীবনের জন্য যদি আমার এত ব্যস্ততা হয় যে দেড় ঘন্টা তারাবির জন্য আমার সময় হয় না, আমি খোঁজ করার চেষ্টা করি আট রাকাত পড়লেও তো নাকি হয়, না পড়লেও নাকি রোজা হয়ে যায়, কোন মসজিদে একটু তাড়াতাড়ি পড়া যায়, হাফেজ সাহেব তো আর কোনো কাজ কাম নাই এই জন্য এত ধীরে ধীরে পড়ে। এই যে টেন্ডেন্সি, কারণ দুনিয়া আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে, শয়তান তার চক্রান্তে জয়ী হচ্ছে। শয়তানের চেষ্টাই হলো মানুষকে দুনিয়ার চাকচিক্যে ডুবিয়ে রাখা, আখিরাত থেকে ভুলিয়ে রাখা। সাহাবীদের কাছে এর বিপরীত চিত্র ছিল, তাদের কাছে আখিরাতের বিষয়টা একটা ক্রিস্টাল ক্লিয়ার। তারা জানতেন যে দুনিয়ার জীবন একটু কম ঘুমিয়ে একটু কম পরিশ্রম করে যদি আমি কাটাতে পারি আর অনন্তকাল আখিরাতে যদি আমি ভালো থাকতে পারি, why not আমি সে অপশন গ্রহণ করব। তারা সেটাই করেছে। তাদের কাছে দুনিয়াটা ছিল টুকটাক আর আখিরাতটা ছিল ঠিকঠাক। আর আমাদের হচ্ছে উল্টা, নামাজ রোজা তারাবি এগুলো হলো টুকটাক, অফিস আদালত চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সেগুলো হলো ঠিকঠাক। আপনি যদি দুনিয়াতে দুই হাজার বছর থাকতেন আর আখিরাতে মাত্র বিশ বছর থাকা লাগতো, তাহলে আপনার এই সঠিক ছিল। কিন্তু আপনি দুনিয়াতে থাকবেন বিশ চল্লিশ ষাট সত্তর আশি বছর, তাও কোনো গ্যারান্টি নেই কখন থাকবেন কতক্ষণ চলে যাবেন। আর আখিরাতে অনন্তকালের জন্য যাবেন, কোনো আর ব্যাকের অপশন নাই। তাহলে সেই সময়ের জন্য কি পরিমাণ পরিশ্রম করা দরকার? আমাদের রমাদান এর যে বরকত সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, এর দ্বিতীয় কারণ হলো যে আমরা অনেকেই তারাবিকে সেভাবে হক আদায় করে আদায় করছি না। একদিন পড়ছি তো তিন দিন পড়ছি না, পড়ছি তো ওই যে আট রাকাত দশ রাকাত, কত ফাঁক ফোকর পাওয়া যায়, কত শর্টকাট করা যায়। এক হলো যে আপনি আট রাকাত তারাবির সপক্ষে যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন তাদের দলিল দ্বারা আপনি একবারে কনভিন্সড বা আপনি তাদের অনুসারী, সেটা একটা বিষয়। কিন্তু আজকাল এটা একটা রোগে পরিণত হয়েছে অনেকের, যে কিভাবে কত শর্টকাট করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইমামের সাথে এশার নামাজ পড়বে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত সে থাকবে, ইমাম চলে যাওয়া পর্যন্ত, নামাজ শেষ করে ইমাম সমাপ্ত করে শেষ করা পর্যন্ত বা বিদায় হওয়া পর্যন্ত যে ব্যক্তি থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাত জেগে ইবাদতের সওয়াব দান করবে। অর্ধ রাত জেগে ইবাদত করার সওয়াব পেতে হলে আপনাকে ইমাম যাওয়া পর্যন্ত থাকতে হবে। আপনি মাঝপথে চলে গেলে এই সওয়াব আপনি পাবেন না, এটা পরিষ্কার।
শেখ মোহাম্মদ সালেহ সালেহ মোহাম্মদ সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কি হইতে সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত বিশ্ববিখ্যাত ফতোয়া ওয়েবসাইট, সেখানে পরিষ্কারভাবে মাসালা লিখেছে যে যদি বিশ রাকাত নামাজ হয় কোথাও, সেখানে আট রাকাত পড়ে চলে যায়, এই ফজিলত সে পাবে না, কারণ রাসূল শর্তই দিয়েছেন ইমাম যাওয়া পর্যন্ত থাকতে হবে। আপনি প্রয়োজন বসে তেলাওয়াত করেন, কিন্তু আপনি যদি চলে যান এই সওয়াব আপনি পাবেন। তো যাই হোক, এই যে তারাবি না পড়া বা কমায় ফেলা বা ফাঁক দিয়ে বের হয়ে যাওয়া অথবা আপনার শর্টকাট করার চেষ্টা, হাফেজ সাহেবদেরকে তাড়া দেওয়ার চেষ্টা, এগুলো অনেকাংশেই আমাদের দুনিয়ামুখিতা বেড়ে যাওয়ার কারণে হয়েছে। এই জন্য ভাইরা, রমাদানকে সার্থক করতে হলে তারাবির প্রতি আমাদের আরো মনোযোগী হতে হবে। তারাবির তেলাওয়াত হাফেজ সাহেবদেরকে এমনভাবে করতে বলতে হবে যেন আপনি স্পষ্ট বুঝতে পারেন, শুধু শেষে আলামুন আর তালামুন বুঝেন, মাঝখানে তার কিছু বুঝেন না। এটা কি তারাবি না তামাশা? মুসলিমদের মধ্যে রীতিমতো এটা নিয়ে গর্ব করা করি হয় যে আমাদের আজকে নয়টা ত্রিশে শেষ হয়েছে, অমুক মসজিদে নয়টা পঁচিশে শেষ হয়েছে, কি তুখোড় হাফেজ। মানে যে হাফেজ যত আগে শেষ করতে পারে সে হাফেজ নাকি তত তুখোড়। যারা ড্রাইভিং জানেন তারা বলতে পারবেন, স্পিডে গাড়ি চালাতে পারার নাম ভালো ড্রাইভিং না, কন্ট্রোল করে গাড়ি চালাতে পারাটা হলো ভালো ড্রাইভিং। আমি জীবনে যখন প্রথম ড্রাইভিং শিখি, একজন নেপালি আমার এক সহকর্মী সৌদি আরবে, প্রথম স্টিয়ারিং হুইলে বসে উনি আমাকে প্রশিক্ষণ দিয়েছিলেন। তো তিনি আমাকে যখন মোটামুটি গাড়ি আমি রান করা শিখেছি, ক্লাচ, ব্রেক, তারপরে অন্যান্য সবকিছু যখন চেনা হয়ে গেছে, তখন আমি গাড়িকে এখন রান করতে পারি। রান করা শুরু করলাম, তিনি পাশে বসে আছেন। তখন উনি আমাকে প্রথমে পরীক্ষা দিলেন যে আপনি গাড়িটা কত আস্তে চালাইতে পারেন, এটা হলো পরীক্ষা। নতুন ড্রাইভার প্রথম জীবনে স্টিয়ারিং হুইল হাতে নিয়েছে, চাপ দিলে বোমো করে দৌড়ায়, আস্তে চালাতে কার মন চায়? চাপ দিলেই শুধুমাত্র দৌড়াতে থাকে, আর দৌড়াইলে